একটা নাম যেটা উচ্চারণ করলেই যশোরের আকাশ থমকে দাঁড়ায়, একটা ছায়া যেটা দল ছাড়িয়ে জাতির ভিতরে ছড়িয়ে পড়ে। তিনি ছিলেন না কোনো বিলবোর্ডে ঝুলে থাকা মুখ, ছিলেন না মিডিয়ার বানানো হিরো। তিনি ছিলেন আগুনের মতো সত্য একজন মানুষ, জলের মতো স্বচ্ছ একজন নেতা। তিনি রাজনীতিকে পেশা বানাননি, রাজনীতিকে দিয়ে করেছেন নেশা, করেছেন প্রার্থনা। যখন অন্যরা মঞ্চে উঠে হাত তুলেছে, তখন তিনি রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন, এই দেশ শুধু আমার না, এটা আমার দায়িত্ব। তিনি তরিকুল ইসলাম। এই গল্প কোনো সাধারণ রাজনীতিবিদের নয়, এই গল্প একজন সংগ্রামীর, একজন প্রহরীর, যিনি শুধু দলের নন, ছিলেন দেশের, ছিলেন মানুষের। তরিকুল ইসলাম একটি নাম, একটি ব্র্যান্ড, একটি আদর্শের বিশুদ্ধ রূপ। এই ভিডিওটি শুধু বর্ণনা নয়, এটি একটি যাত্রা। এটি সেই যাত্রা যেখানে আপনি জানবেন একজন মানুষ কিভাবে আদর্শকে বাস্তবতায় ছাপ দিয়েছেন, জানবেন কিভাবে একজন বাবা রেখে গেছেন এমন উত্তরাধিকার, যার নাম Aninda Islam Amit, একজন তরুণ নেতা যিনি আজও সেই চেতনার মশাল বহন করছেন, যিনি হতে পারেন আগামী দিনের নেতৃত্বের আলোকবর্তিকা। হ্যালো বন্ধুরা, আমি আশিক জ্যাকি। আজ আমরা তুলে ধরেছি তরিকুল ইসলামের জীবনগাথা অধ্যায়। Welcome to BioMotiveX, যেখানে গল্প নয়, আমরা বানাই অনুপ্রেরণার ইতিহাস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এখন প্রবেশ করতে চলেছেন এমন এক অধ্যায়ে যা শেষ হলে আপনি শুধু তরিকুল ইসলামকে জানবেন না, বুঝবেন নেতা কাকে বলে। 1946 সালের 16ই নভেম্বর যশোর শহরের প্রাণকেন্দ্রে জন্ম নেন তরিকুল ইসলাম। তার জন্ম এমন এক সময়ে যখন বাংলার আকাশে স্বাধীনতার প্রত্যাশা, বিভাজনের অস্থিরতা এবং আত্মপরিচয়ের প্রশ্নগুলো ঘনিয়ে উঠছিল। তার পরিবার ছিল একটি শিক্ষিত, প্রগতিশীল ও মূল্যবোধ ভিত্তিক পরিবার। পিতা ছিলেন সম্মানিত ব্যক্তি, যিনি ছোটবেলা থেকে তরিকুলকে শিখিয়েছিলেন সত্যের পক্ষে দাঁড়াতে হলে ভয় পেলে চলবে না। তরিকুল ইসলাম ছোটবেলা থেকে ছিলেন গভীর চিন্তাশীল ও সংবেদনশীল। গরিব মানুষের দুঃখ, সমাজের বৈষম্যতাকে নাড়া দিত। ছোটবেলায় যখন অন্য শিশুরা খেলায় ব্যস্ত, তখন তরিকুল ইসলাম বই পড়ে, বিতর্কে অংশ নিয়ে কিংবা প্রতিবেশীদের নানা সমস্যা নিয়ে আলোচনা করতেন। গ্রামের মাটির গন্ধে বড় হওয়া এই ছেলেটি বুঝে গিয়েছিল তিনি শুধু নিজেকে নয়, সমাজকেও বদলাতে চান। সেই সময়কার বন্ধুদের মতে তরিকুল ইসলাম ছিলেন সবার থেকে আলাদা, নির্মল, নেতৃত্ব সম্পন্ন ও মানবিক। এই শৈশবই ছিল তার রাজনীতির ভিত, যেখানে গড়ে উঠেছিল একটি অপরাজেয় মনন।
তরিকুল ইসলাম যশোর জেলা স্কুলে অধ্যয়ন শুরু করেন। তখন চারপাশে চলছিল ভাষা আন্দোলনের গুঞ্জন, পাকিস্তানি নিপীড়নের গন্ধ আর বাঙালির আত্মপরিচয়ের লড়াই। সেই বয়সেই তিনি অনুভব করলেন, একটি জাতিকে বাঁচাতে হলে কথা বলার কেউ চাই, প্রতিবাদ করার কেউ চাই। তরিকুল ইসলাম সেই কণ্ঠ হতে চাইলেন। স্কুল জীবনে তিনি পড়াশোনায় যেমন ছিলেন অসাধারণ, তেমনি সহপাঠীদের মাঝে জনপ্রিয় নেতা। শিক্ষকদের প্রিয় এই ছেলেটি একসময় হয়ে উঠলেন ছাত্রদের মিছিলের অগ্রভাগের যোদ্ধা। পরবর্তীতে যশোর এমএম কলেজে ভর্তি হয়ে তিনি ছাত্র ইউনিয়নের মাধ্যমে সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত হন। তার নেতৃত্ব গুণ, সংগ্রামী মনোভাব ও অগ্নিঝরা বক্তব্য তাকে দ্রুত নেতা বানিয়ে তোলে। ছাত্র জীবনে তিনি রাষ্ট্রযন্ত্রের রোষানলে পড়েন, কারণ তিনি চুপ করে থাকতেন না, অন্যায় দেখলে প্রতিবাদ করতেন। পাকিস্তানি স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে তিনি বহুবার পুলিশের লাঠিচার্জ, গ্রেফতার ও জেল খাটেন। কিন্তু সেই তরুণ বয়সে তার সাহস ছিল পর্বতসম। তিনি বিশ্বাস করতেন, যদি বাঁচতে হয় তবে মাথা তুলে বাঁচতে হবে। 1971 সাল, এ সময় বাংলাদেশে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত অধ্যায়। তরিকুল ইসলাম তখন রাজনীতির মাঠে যুব সমাজের শক্তিশালী প্রতিনিধি। পাকিস্তান সরকার বাঙালির উপর যে নিপীড়ন চালাচ্ছিল তার বিরুদ্ধে গর্জে উঠেছিল তরিকুল ইসলাম। তিনি যুদ্ধক্ষেত্রে অস্ত্র হাতে নেননি ঠিকই, কিন্তু তার হাতে ছিল বিপ্লবের মাইক, যেখানে তিনি পাকিস্তানি আগ্রাসনের বিরুদ্ধে জাগিয়ে তুলেছেন হাজারো তরুণ। তিনি তখন ছিলেন মুক্তিযোদ্ধাদের সংগঠক, তথ্য সংগ্রাহক ও প্রোপাগান্ডা চালানোর দায়িত্বে। গোপনে করতেন সভা, বিলি করতেন বিবৃতি, রেডিওর মাধ্যমে ছড়িয়ে দিতেন পাকিস্তানি হানাদারদের আসল রূপ। তার সাহসী ভূমিকায় তিনি নিজেও পাকিস্তান সরকারের খাতায় হয়ে ওঠেন হুমকি। তিনি জানতেন ধরা পড়লে মৃত্যু নিশ্চিত, তবুও তিনি থামেননি, কারণ তার বিশ্বাস ছিল বাংলার মুক্তি ছাড়া জীবনের কোনো অর্থ নেই। যুদ্ধ শেষে দেশ পেল স্বাধীনতা, কিন্তু যুদ্ধের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দেশ গড়ার কাজ শুরু করল তখনই। তরিকুল ইসলাম সেই সময় নিজেকে পরিপূর্ণ রাজনীতির জন্য উৎসর্গ করলেন। মুক্তিযুদ্ধ শুধু তাকে বদলায়নি, সে গোটা দেশ গড়ার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল। স্বাধীনতা পরবর্তী সময়ে তরিকুল ইসলাম নিজেকে রাজনীতির মূলধারায় স্থাপন করতে শুরু করেন। 1979 সালে তিনি প্রথমবার জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। শুরু হয় সংসদীয় জীবনের এক দীপ্ত অধ্যায়। তিনি তখন বাংলাদেশের রাজনীতিতে এক সাহসী কণ্ঠ, যিনি কখনোই জনপ্রিয়তা ধরে রাখার জন্য আপোষ করেননি। পরবর্তী কয়েক দশক জুড়ে তিনি ছিলেন বাণিজ্য, তথ্য ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে। তিনি শুধু মন্ত্রী ছিলেন না, ছিলেন একজন আদর্শিক কর্মী, একজন নিবেদিত প্রাণ দেশপ্রেমিক। তার মন্ত্রণালয়ের সময় জনগণের সেবায় যে উদ্যোগ তিনি নিয়েছিলেন সেগুলো আজও স্মরণীয়। দুর্নীতি বিরোধী অবস্থান, তথ্য অধিকারকে সহজ করা এবং পরিবেশ সুরক্ষার কঠোর নীতিমালার জন্য তিনি সর্বমহলে প্রশংসিত হন। তার সততা, দূরদর্শিতা এবং স্পষ্টবাদিতা অনেক সময় ক্ষমতাবানদের রোষানলে ফেলেছে, কিন্তু তিনি কখনো সত্য বলতে পিছুপা হননি। তরিকুল ইসলাম ছিলেন সেই বিরল নেতাদের একজন যিনি কখনো ক্ষমতাকে ব্যবহার করেননি নিজের জন্য। তার কাছে ক্ষমতা ছিল মানুষের জন্য কাজ করার প্ল্যাটফর্ম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যখন রাজনৈতিকভাবে উত্থান পতনের মধ্য দিয়ে যাচ্ছিল, তরিকুল ইসলাম তখন দলটির জন্য ছিলেন এক আস্থার প্রতীক। তিনি শুধু দলের স্থায়ী কমিটির সদস্যই ছিলেন না, বরং ছিলেন দলের মরাল কম্পাস। দলের দুঃসময়ে যখন অনেকে ভয়ে মুখ ফিরিয়ে নিয়েছেন, তরিকুল ইসলাম তখন রাজপথে ছিলেন। পুলিশের লাঠির সামনে দাঁড়িয়েছেন, নেতাকর্মীদের আগলে রেখেছেন। তিনি ছিলেন খালেদা জিয়ার ঘনিষ্ঠতম রাজনৈতিক সহযোগীদের একজন। বিএনপির বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার পরামর্শক ভূমিকা ছিল অনস্বীকার্য। দল যখন ভাঙনের মুখে, তখন তিনি ছিলেন বাঁধ হয়ে দাঁড়ানো কণ্ঠ। তার রাজনৈতিক বক্তৃতাগুলো ছিল আগুন ঝরা, কিন্তু সবসময় যুক্তিনিষ্ঠ। জনসভায় তার কণ্ঠে যখন গণতন্ত্র চাই, ভোটের অধিকার চাই ধ্বনি উঠত, মানুষ তখন মুগ্ধ হয়ে শুনত। তরিকুল ইসলাম বিশ্বাস করতেন রাজনীতি মানে স্রেফ ক্ষমতা নয়, এটি একটি দায়িত্ব। আর সেই দায়িত্ব পালনের জন্য তিনি দলের প্রতিটি আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করতেন। তিনি রাজনীতিকে কখনো পেশা হিসেবে দেখেননি, দেখেছেন নেশা হিসেবে, যেখানে দেশের প্রতি ভালোবাসা ছিল তার চালিকা শক্তি। তরিকুল ইসলাম ছিলেন এমন একজন রাজনীতিবিদ যিনি রাজপথে আন্দোলনের সময় শুধু নেতা ছিলেন না, ছিলেন সৈনিকও। তিনি নিজের শরীরে অসংখ্যবার লাঠির আঘাত সহ্য করেছেন শুধু নীতির কাছে অবিচল থাকার কারণে। বাংলাদেশের রাজনীতির বহু উত্থান পতনে তিনি সরাসরি অংশ নিয়েছেন। বিশেষ করে 2007-8 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি যে সাহসিকতা দেখিয়েছেন তা ইতিহাসের পাতায় আলাদা জায়গা করে নেয়। সেই সময় দুর্নীতি বিরোধী অভিযানে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে ব্যাপক দমনপীড়ন শুরু হয়। বিএনপি ও আওয়ামী লীগ উভয় দলের অনেক শীর্ষ নেতাকে গ্রেফতার করা হয়, যার মধ্যে তরিকুল ইসলাম ছিলেন অন্যতম। তাকে গ্রেফতার করে দীর্ঘদিন জেলে রাখা হয়, কিন্তু কোনোভাবেই তার মনোবল ভাঙা যায়নি। কল্পনা করুন, একজন মানুষ অসুস্থ, চিকিৎসার অভাব, পরিবার থেকে বিচ্ছিন্ন, সবকিছু সহ্য করছেন, তবুও চুপ করে বসে নেই। তিনি জেল থেকে বারবার বার্তা দিয়েছেন, গণতন্ত্রকে বন্দী করে রাখা যাবে না, মত প্রকাশের স্বাধীনতা থামানো যাবে না। তরিকুল ইসলামের জেল জীবন ছিল একটি যুদ্ধক্ষেত্র। এখানে তিনি লিখেছেন, চিন্তা করেছেন, আত্মসমালোচনা করেছেন এবং আগামী দিনের পরিকল্পনা সাজিয়েছেন। তিনি নিজে কখনো হারেননি, বরং নিজেকে ভেঙে আবার গড়েছেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি আবার রাজপথে নেমেছেন, যেন কিছুই ঘটেনি। এই অবিচলতা এবং আপোষহীন চেতনা তাকে করেছেন একটি জীবন্ত ইতিহাস। রাজনীতিতে তার পরিচিতি ছিল শক্তিশালী, ভয়হীন, আদর্শবাদী এক নেতা। কিন্তু ব্যক্তি তরিকুল ইসলাম ছিলেন অত্যন্ত বিনয়ী, মাটির মানুষ, যিনি সবসময় সাধারণ জীবনযাপনকে প্রাধান্য দিতেন। পারিবারিক জীবনে তিনি ছিলেন একজন আদর্শ পিতা, স্নেহশীল স্বামী এবং দায়িত্বশীল অভিভাবক। তিনি বিশ্বাস করতেন, যে ব্যক্তি নিজের পরিবারকে ভালোবাসে না, সে দেশের মানুষকেও ভালোবাসতে পারে না। তার ব্যক্তিগত জীবনে কোনো বিলাসিতা ছিল না। পোশাকে আশাকে ছিলেন সাধারণ, খাদ্যাভ্যাসে সাদাসিধে, কথাবার্তায় ভদ্র কিন্তু দৃঢ়। সাংবাদিক, ছাত্র, যুবক, এমনকি গ্রামের দরিদ্র মানুষরাও তার কাছে সরাসরি যেতে পারতেন।
এমন সহজ যোগাযোগ সক্ষমতা আজকের রাজনীতিবিদদের মাঝে বিরল। তার সন্তানরাও রাজনীতির মাঠে আছেন, বিশেষ করে Aninda Islam Amit তরিকুল ইসলামের আদর্শ ধরে রেখে রাজনৈতিক দায়িত্ব পালন করে যাচ্ছেন। তরিকুল ইসলাম নিজে যেমন রাজনীতিতে কখনো আপোষ করেননি, সন্তানদেরও শিখেছেন আদর্শ নিয়ে চলার গুরুত্ব। তার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল সাহিত্য ও ইতিহাস চর্চা। রাজনীতির পাশাপাশি তিনি ছিলেন একজন গভীর পাঠক। অনেক সময় দেখা যেত কোনো এক নিরিবিলি সন্ধ্যায় চুপচাপ বসে কোনো ঐতিহাসিক গ্রন্থ পড়ছেন কিংবা ছাত্রদের রাজনৈতিক ইতিহাস বুঝিয়ে দিচ্ছেন। মানুষকে তিনি দেখতেন শ্রেণী হিসেবে নয়, হৃদয়ের চোখে। এটাই ছিল তার সবচেয়ে বড় গুণ। 2018 সালের দিকে তরিকুল ইসলামের স্বাস্থ্যের অবনতি হতে থাকে। কিডনি, হৃদরোগ সহ একাধিক জটিল রোগে আক্রান্ত হন তিনি। কিন্তু আশ্চর্যজনকভাবে এই শারীরিক যন্ত্রণার মধ্যেও তিনি রাজনীতির কথা চিন্তা করতেন। অসুস্থ শরীর নিয়ে বেডে শুয়ে থেকেও তিনি নেতাকর্মীদের ফোন দিতেন, দিক নির্দেশনা দিতেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করতেন। একজন যোদ্ধার মতোই তিনি শেষ পর্যন্ত লড়াই করেছেন শরীরের সঙ্গে, সময়ের সঙ্গে, নীরবতার সঙ্গে। 2018 সালের 4 নভেম্বর ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে যশোর কেঁপে ওঠে শোকে, রাজনৈতিক অঙ্গন নেমে আসে স্তব্ধতায়। তার জানাজায় যোগ দিয়েছিল হাজার হাজার মানুষ, যারা কাঁদছিল শুধু একজন রাজনীতিবিদের জন্য নয়, বরং এক নির্ভীক যোদ্ধার জন্য, এক পরম আপনজনের জন্য। তাকে যশোরের রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। মৃত্যুর পরে যশোরের মানুষ আজও বলেন, তরিকুল ইসলাম মরে যাননি, তিনি প্রতিদিন আমাদের আদর্শে বাঁচেন। তার মৃত্যু শুধু বিএনপির জন্য নয়, গোটা বাংলাদেশের জন্য ছিল অপূরণীয় ক্ষতি। তিনি ছিলেন এমন এক বাতিঘর যার আলো নিভে গেলেও প্রতিধ্বনি থেকে যাবে রাজনীতির প্রতিটি কোণে। তরিকুল ইসলাম ছিলেন সময়ের চেয়ে অনেক এগিয়ে যাওয়া এক চিন্তাবিদ, এক আন্দোলনকারী, এক মানবিক নেতা, যিনি রাজনীতি করতেন আদর্শ নিয়ে, ভয়হীনভাবে। তার জীবন ছিল সংগ্রামের, ন্যায়ের, সাহসিকতার এক জীবন্ত পাঠ। তিনি রাজনীতি শিখিয়েছেন দায়িত্ববোধ দিয়ে, নেতৃত্ব দিয়েছেন জনমানুষের হৃদয় থেকে। তার মতো নেতা এ প্রজন্মে বিরল, আর ভবিষ্যতে আরও বিরল হবে। তবে আশার কথা হলো, এই কিংবদন্তির রাজনৈতিক মশাল নিভে যায়নি। সেই আলো আজও বহন করে চলেছেন তারই উত্তরসূরি, তার রক্তের উত্তরাধিকার, তার স্বপ্নের ধারক Aninda Islam Amit. অমিত শুধু একজন রাজনীতিবিদই নন, তিনি একজন আদর্শবান তরুণ নেতা, যিনি তার বাবার মতোই মানুষের পাশে থাকতে চান, দেশ ও গণতন্ত্রের পক্ষে দাঁড়াতে চান, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে চান। বাবার কাছ থেকে তিনি পেয়েছেন সাহস, সত্য আর দেশপ্রেমের শিক্ষা। আজ যখন বাংলাদেশের রাজনীতিতে স্বচ্ছতা, মূল্যবোধ ও নেতৃত্বের খোঁজ চলছে, তখন Aninda Islam Amit হয়ে উঠতে পারে সেই পরিবর্তনের অন্যতম চালিকা শক্তি। তরিকুল ইসলামের জীবন থেকে আমরা শিখি, একটি মানুষের চিন্তা, আদর্শ ও অবদান কখনো মরে না। আর যখন তার উত্তরাধিকার এগিয়ে নেয় সেই আদর্শ, তখনই ইতিহাস সত্যিকারের পূর্ণতা পায়। তরিকুল ইসলামের মতো নেতারা হারিয়ে যান না, তারা থেকে যান পরবর্তী প্রজন্মের হৃদয়ে, চিন্তায় ও কাজে। তরিকুল ইসলাম শুধু যশোরের গর্ব ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের এক আদর্শবান রাজনৈতিক বাতিঘর।
যদি আপনি বিশ্বাস করেন যে তার আদর্শ এ প্রজন্মের জন্য জরুরি, তাহলে ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে লিখুন তরিকুল ইসলাম আমাদের প্রেরণা। আর তার উত্তরসূরি Aninda Islam Amit এর নেতৃত্ব ও আগামী দিনের সম্ভাবনা নিয়ে আপনার মতামত জানাতে ভুলবেন না। BioMotiveX কে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ আমরা তুলে আনি সেই গল্প যেগুলো বদলায় মন, বদলায় সমাজ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।